পেজে সবাইকে হ্যালো। আজকে চিরুনি খুঁজতে এসেছিলাম, হাতির দাঁতের চিরুনি, কিন্তু চিরুনির শপে হাতির দাঁতের চিরুনি তো পাইনি, কিন্তু বিভিন্ন ম্যাটেরিয়ালসের অনেক কালারফুল কিছু চিরুনি পেয়েছি। ভাবলাম এটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো কিছু কাঠের চিরুনি রয়েছে, এগুলো হচ্ছে গিয়ে খুব সফট, আমার কাছে মানে মাথায় ব্যথা পাওয়া যায় না, দেখতে খুব হার্ড মনে হয়। আর যাদের চুল বেশি, খুব বেশি পড়ে তারা ওই ব্রাশ চিরুনিগুলো ইউজ করতে পারে। এছাড়া রয়েছে প্লাস্টিকের অনেক কালারফুল চিরুনি। আসলে চিরুনি এখান থেকে হচ্ছে পাচ্ছেন ত্রিশ টাকা থেকে বিভিন্ন ধরনের চিরুনি, এবং দশ টাকারও যেগুলো আছে সেগুলো খুব একটা কোয়ালিটিফুল না, তবে দশ টাকা থেকেই বলা যায় চিরুনি রয়েছে। আর এইসব চিরুনি যাদের চুলে হচ্ছে খুশকি হয় তাদের জন্য কিছু আলাদা চিরুনি রয়েছে, যেগুলো হচ্ছে গিয়ে চুল আঁচড়ালে উকুন এবং খুশকির জন্য কিছু আলাদা চিরুনি রয়েছে। এছাড়া কাঠের চিরুনিগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে, আমি ধরে দেখছিলাম। রয়েছে কিছু। এছাড়া পার্লারে হেয়ার স্টাইলের জন্য চিরুনি অ্যাভেলেবেল রয়েছে।